প্রিয় বন্ধুগণ, আসলে আমি একটু ভয়ঙ্কর জায়গায় আছি। হ্যাঁ, একটা ভয়ঙ্কর জায়গা। এখানে যদি দেখেন, যে আপনাদেরকে যদি দেখাই, এই যে অনেক খড়কুটো পড়ে আছে অনেক দিন থেকে। এই দেখুন গাছগুলো আসলে এভাবে পানির নিচে ছিল দীর্ঘদিন থাকার কারণে এটা হয়েছে। এই যে এখানে এখানে কিন্তু পানি ছিল। হ্যাঁ, এই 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 যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো কিন্তু আইড় মাছ বিশেষ করে ছিল। হুম, অন্যান্য ধরনের মাছ ছিল, বিশেষ বিশেষ ধরনের মাছ এগুলোতে আশ্রয় নিয়েছিল। তো সম্মানিত অডিয়েন্স, এটা আসলে একটা ভালো পরিবেশ। আপনাদেরকে যদি দেখাই, তো গাছ এভাবে পড়ে পড়ে, হ্যাঁ, এভাবে পড়ে পড়ে পানির নিচে ছিল, জায়গা এখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। সুন্দর মাছ জায়গা থাকার জায়গা যদি দেখেন, যে সুন্দর জায়গা দেখেন এখানে, এই ঝোপঝাড়গুলোতে কিন্তু সুন্দর করে স্থান নিত মাছ, ডিম দিত, বাচ্চা দিত, বড় বড় মাছ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।